যে মহিলা ফরজ নামাজ জামাতের সাথে পড়ার জন্য, পাঞ্জেগানা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার জন্য মসজিদে যেতে পারবে কিনা? মসজিদে যেতে পারবে কি না? হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত এক হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "لا تمنعوا نساءكم المساجد।" নবীজি বলেন, তোমরা মহিলাদেরকে মসজিদে যেতে নিষেধ করো না। "وبيوتهن خير لهن।" তবে মহিলাদের জন্য উত্তম হলো তাদের ঘর। মহিলাদের জন্য উত্তম হলো তাদের ঘর। এক হাদিসে দুই ধরনের বিধান। এক বিধান হলো, তোমরা মসজিদে মহিলাদেরকে যেতে বাধা দিও না। আবার নবীজি সেই হাদিসের শেষাংশের মধ্যে বলেন যে মহিলাদের জন্য তাদের ঘরই হলো উত্তম। এইটার বিবরণ আগে দিব না পরে দিব? আগে দেই, পরে ভুলে যাব। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের পিতা, বলেন, জোরে বলেন। উম্মত নারী এবং পুরুষের বাবা। 2 নম্বর, সেই যুগ কোরআন নাজিলের যুগ, তালিমের যুগ, শিক্ষার যুগ। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে মসজিদে যেতে বারণ করেন নাই, মহিলারা মসজিদে আগমন করেছে। আর নবীজির কাছ থেকে নামাজের মাসআলা মাসাইল, দ্বীনের মাসআলা মাসাইল শিখে নবীজি প্রত্যেক নামাজের পর পর দ্বীনি আলোচনা করতেন। সেই আলোচনা এবং শিক্ষার মধ্যে শরিক হওয়ার জন্য নারীদেরকে মসজিদে আসতে বাধা দান করেন নাই। নারীদেরকে মসজিদে আগমন করা থেকে বাধা দান করেন নাই। এরপরে যে যুগটা, সেই যুগটা সোনালী যুগ। বাংলায় বললাম সোনালী যুগ, কি বলবো, এর চাইতে উত্তম ভাষা বাংলাদেশো আর নাই। যে সমস্ত সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি কম্পিউটার দিয়া তাদের অন্তরকে তাকওয়ার জন্য পরীক্ষা করেছিলেন, আমরা যেখানে আল্লাহ তাদের অন্তরকে তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করেছেন, আর তারা 100% সফল হয়েছে। সুবহানাল্লাহ। ওরা কারা? সাহাবায়ে কেরাম। নবীজির যুগে যারা পুরুষ হোক, নারী হোক, ওরা সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সোহবতে আর আল্লাহর কম্পিউটার ক্যামেরার মাধ্যমে এরার আত্মা এমন পবিত্র ছিল যে তাদের মধ্যে এমনভাবে তারা নামাজে দাঁড়িয়ে যেত যে একটা কাফির তিনটা তীর মারা পর্যন্ত ওই ব্যক্তি নামাজও ভঙ্গ করেন নাই। সুবহানাল্লাহ বলেন। তাদের নামাজ, তাদের ইবাদত, তাদের আধ্যাত্মিকতা, তাদের নারীর প্রতি দ্বীনি মহব্বত, তাদের নারীর প্রতি দুনিয়াবি নির্লোভতা পৃথিবীতে আর নজির খুঁজে পাওয়া যাবে না। এই কারণে সাহাবায়ে কেরাম বলতেন, শুনো, আমরা যা করি বাহাদুরির সাথে করি, আমরা যা করি গর্বের সাথে করি, কারণ আমরা গোপনে যদি রাত্রিতে আমাদের স্ত্রীদের সাথে গল্প করি, তবুও আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আয়াত নাজিল করে আমাদেরকে সতর্ক করে দেন। এই কারণে বলছি যে আমাদের যত কর্ম আছে, কোনো কর্ম সম্পূর্ণ এই শয়তানি কোনো কর্ম হবে না। শয়তানি কোনো কর্ম যদি আমাদের মধ্যে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কোরআনের আয়াত নাজিল করিয়া আমাদেরকে সতর্ক করেন। সেই যুগ সাহাবায়ে কেরামের যুগ। সেই সাহাবায়ে কেরামের মজলিসে নারী এবং পুরুষেরা গমন করেছেন মসজিদে নববীতে। কি জন্য? দ্বীনি তালিমের জন্য। এই কারণে নবীজি বলেন, শুধু নামাজের জন্য মসজিদে আসা কোনো মহিলার জন্য উত্তম নয়, ওই মহিলার জন্য ওয়ালিবুয়ুতিহিন্না খায়রুল লাহুন্না, ওই মহিলার ঘরটাই তার জন্য উত্তম। আরো এক হাদিসে রসুল, একাধিক হাদিস রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "সলাতুল মারআতি ফি বাইতিহা খায়রুম মিন সলাতিহা ফি হুজরাতিহা, ওয়া সলাতুহা ফি মাখদাইহা খায়রুম মিন সলাতিহা ফি বাইতিহা।" মহিলার ঘরের নামাজ তার বারান্দার নামাজের চাইতে উত্তম। মহিলার অন্দরমহলের নামাজ তার ঘরের বিশাল রুমের নামাজের চাইতে উত্তম। এই হাদিস দ্বারা পরিষ্কার আল্লাহর নবী বলে দিলেন যে মহিলা নামাজ পড়বে একান্ত রুমের মধ্যে, একাগ্র চিত্তে, নির্জন কামরায় এইভাবে নামাজ পড়বে, এটাই হলো তার জন্য উত্তম। আর আমরা খুঁজি যে আমাদের পুরুষদের বিশাল সমাবেশে কিভাবে নিয়ে যাওয়া যায়। আম্মাজান হজরতে আয়েশা সিদ্দিকা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, "লাউ রাআন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আহদাসান নিসাউ", যদি আল্লাহর নবী দেখতেন যে বর্তমান যুগের মহিলারা কি ধরনের ফ্যাশন আবিষ্কার করেছে আর কি ধরনের বিলাসিতার মধ্যে চলে গেছে, লামানাহুন্নাল মাসাজিদা, তাহলে আল্লাহর নবী অবশ্যই তাদেরকে মসজিদে গমন করতে নিষেধ করতেন। কামা মুনিআত নিসাউ বানি ইসরাইলা, যেইভাবে বনি ইসরাইলের মহিলাদেরকে নিষেধ করা হয়েছিল। এই হাদিসগুলার ভিত্তিতে ওলামায়ে কেরামের চূড়ান্তভাবে ফতোয়া, ওলামায়ে কেরামের চূড়ান্ত সিদ্ধান্ত, 1400 বছর সমস্ত উম্মতে মরহুমা, আমি আগেই বলছি, চাই মজহবি হোক অথবা লা মজহবি হোক, চাই আহলুস সুন্নাত হোক অথবা শিয়া মতবাদী হোক, সর্বস্তরের উলামায়ে কেরামের সিদ্ধান্ত হলো মহিলা মসজিদে জামাতের চাইতে তার ঘরের মধ্যে তার নামাজ উত্তম। ঘরের মধ্যে নামাজ, জোরে বলেন।